নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি ধোকার ডালনা রেসিপি। খুব সহজ ও সাধারণভাবে রেসিপিটা আমি তৈরি করে দেখাবো, খেতে কিন্তু বেশ ভালো হবে। তো প্রথমেই আমি কিছুটা তেলে টুকরো টুকরো করে কেটে রাখা আলু ভেজে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু আমার অন্য যে ধোকার ডালনা রেসিপি শেয়ার করেছিলাম সেখানে আমি ধোকা তৈরি করার পদ্ধতিটা তোমাদের দেখিয়ে দিয়েছি, সেই কারণে এই রেসিপিতে আমি ধোকা তৈরিটা দেখাইনি। তো আমি পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আলুগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে নেড়ে চেড়ে আলুগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। যখন আস্তে আস্তে আলুগুলোর কালার বেশ চেঞ্জ হয়ে যাবে তখন আলুগুলোকে তুলে নিতে হবে। আজকে আমি যেভাবে ধোকার ডালনা রেসিপি তোমাদের করে দেখাবো, এভাবে তোমরা অবশ্যই অন্তত একবার ট্রাই করো। যে কোনো নিরামিষ দিনে খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। অনেক সময় কি হয় বলো তো, নিরামিষ দিনে আমরা বুঝে উঠতে পারি না যে আমরা কি খাবো। তো এই রেসিপিটা খুব অল্প মশলায় আর অল্প উপকরণেই তৈরি হয়ে যাবে। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। এবারে তেলটা গরম হয়ে এলে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য একটু গোটা জিরে। অবশ্যই কিন্তু গোটা গরম মশলা ফোড়ন দেবে, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবারে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টুকরো করে রাখা টমেটো। দিয়ে দিলাম সামান্য নুন, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে। ভালো করে নেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো। তেলের উপরে হলুদ গুঁড়ো দিলে খুব সুন্দর একটা কালার আসে। দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম আদা জিরে বাটা। আমি এখানে ওয়ান টেবিল স্পুন গোটা জিরে আর এক ইঞ্চি মতো আদা শিলনোড়ায় বেটে রেখেছিলাম। সে বাটা মশলা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে লো টু মিডিয়াম ফ্লেমে আলুর সঙ্গে কষিয়ে নিচ্ছি। আঁচটাকে কিন্তু কখনো বাড়িয়ে দেওয়া যাবে না, লো টু মিডিয়ামেই আঁচটা রেখে সুন্দর করে আলুর সঙ্গে মশলাটাকে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে মশলা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। ধোকায় কিন্তু জলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, কারণ ধোকা দেওয়ার পরে ধোকা অনেকটা পরিমাণ জল টেনে নেয়। তো আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ফ্লেমটাকে হাইতে করে দেব।
তো বন্ধুরা, আমি কিন্তু ধোকার রেসিপিতে চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি। চন্দ্রমুখী আলু দিয়ে ধোকার ডালনা রান্না করলে রান্নার স্বাদটা কিন্তু খুব ভালো আসে। তো নেড়ে একটু মিশিয়ে নিলাম। ঝোলটা ফুটতে শুরু করেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, যাতে ঝোলে নুনের পরিমাণটা ঠিকঠাক থাকে। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে চারটে কাঁচা পাকা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আমি কোনো শুকনো লঙ্কা এখানে ব্যবহার করিনি, তোমরা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। ভালো করে নেড়ে আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবারে ঢাকা চাপা দিয়ে আমি হাই ফ্লেমে ঝোলটা পাঁচ মিনিট ফুটতে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা নামিয়ে নেব। আলুগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। যেহেতু চন্দ্রমুখী আলু, সেজন্য সিদ্ধ হওয়ার কিন্তু কোনো চিন্তা থাকে না, খুব সহজেই কিন্তু সিদ্ধ হয়ে যায়। এবারে আমি দিয়ে দেব ভেজে তুলে রাখা ধোকা। সমস্ত ধোকাগুলো আমি দিয়ে দিলাম। নেড়ে এবার একটু মিশিয়ে নিচ্ছি ঝোলের সঙ্গে। মিশিয়ে নিয়ে আমি হাই ফ্লেমে আরও দু থেকে তিন মিনিট ঝোলটা ফুটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটা অন্তত বাড়িতে একবার ট্রাই করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যে কোনো নিরামিষ দিনে তোমরা এভাবে ট্রাই করবে, খেতে যেমন সুস্বাদু হবে তেমন কিন্তু হেলদি। দিয়ে দিচ্ছি সবশেষে হাফ টেবিল স্পুন গরম মশলা গুঁড়ি। গরম মশলা গুঁড়ি দিয়ে এবারে নামিয়ে নেব আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। খেতে কিন্তু অসাধারণ। তো বন্ধুরা, এভাবে ট্রাই করার অনুরোধ রইল। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।